আমি এখন আছি কুমারাকোমের ভেম্বনাড লেকের পাড়ে কেটিডিসি ওয়াটারস্কেপসে। এভরিওয়ান, আমি অপরাজিতা আর আমার চ্যানেল Aparajitaz Travelnest সবাইকে welcome.
আমরা এখন যাচ্ছি আলেপ্পি থেকে Kumarakom. Distance thirty two kilometres, time লাগবে ওয়ান আওয়ার। কুমারাকোম জায়গাটি কেরালার পশ্চিম উপকূলে ভেম্বনাড লেকের পাড়ে কোট্টায়াম সিটির কাছাকাছি। এটি কেটিডিসি গেটওয়ে, কেরালা গভর্নমেন্টের একটি প্রপার্টি। এই প্রপার্টির লোকেশনটাও ভীষণ সুন্দর, একদিকে ভেম্বনাড লেক আর একদিকে ব্যাকওয়াটার। কোচি থেকে কুমারাকোমের ডিস্টেন্স পঞ্চাশ কিলোমিটার, টাইম লাগে ওয়ান আওয়ারের মতো। আমরা চলে এলাম কুমারাকোম ওয়াটারস্কেপসে। এটি কেটিডিসি বা কেরালা গভর্নমেন্টের লাক্সারি রিসর্ট।
এখন আমরা পৌঁছে গেছি কুমারাকোম বার্ড স্যাংচুয়ারিতে। অ্যাকচুয়ালি আমরা আজকে এখানেই থাকবো। কেটিডিসি কুমারাকোমের রিসর্টও এই বার্ড স্যাংচুয়ারির মধ্যেই।
একদম ফরেস্টের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি।
প্রচুর হাঁটাহাঁটি করলাম, প্রায় দেড় কিলোমিটার মতো, বাট কোনো বার্ডের দেখা পেলাম না। তবে অনেক বার্ডের আওয়াজ শুনেছি, পাখির ডাক অনেক শুনেছি, চারদিকে শোনাও যাচ্ছে। একজন এখানকার লোকাল ভদ্রলোকের সাথে দেখা হলো, উনি বললেন যে আগে প্রচুর বার্ড ছিল, কিন্তু এখন এই এত গরম পড়ার জন্যে এখন আর মাইগ্রেটারি বার্ড সেরকম আসে না, তো যার জন্যে সেরকম বার্ড খুব একটা দেখাও যায় না। তবে পাখি দেখতে না পেলেও জঙ্গলের মধ্যে পাখির ডাক শুনতে শুনতে হাঁটাহাঁটি করতেও খারাপ লাগলো না।
এগোলাম রিসর্টের দিকে।
এটি হলো ওনাদের রিসেপশন এরিয়া। আমরা গেছিলাম ক্রিসমাস উইকে। যাবার সাথে সাথেই এই welcome ড্রিঙ্কসগুলো অফার করলো। খেয়ে মনে হলো কেরালার নানা রকম মশলাপাতি আর আর কোনো একটা ফল, স্ট্রবেরি বা পোমেগ্রানেট দিয়ে বানানো একটা হেলদি ড্রিঙ্কস। এরপর আমরা ব্যাটারি কারে চড়ে এগোলাম আমাদের কটেজের দিকে। ছোট ছোট ব্যাকওয়াটার্সের ওপর ব্রিজ দিয়ে এগোতে থাকলাম। এত সুন্দর লাগছিল কি বলবো। এই কটেজটি আজকের জন্য আমাদের। এর তিন দিকেও রয়েছে ব্যাকওয়াটার্স। এবার রুম ট্যুরটা করে নেওয়া যাক। অথেন্টিক কেরালা স্টাইলের রুম, আর তার সাথে রয়েছে সমস্ত রকম মডার্ন অ্যামেনিটিস। সবকিছু মিলিয়ে ভীষণ ভীষণ সুন্দর আর কমফোর্টেবল। রুমের জানলা দিয়ে বা ব্যালকনি থেকে ভিউটাও ছিল জাস্ট অসম। এই বিল্ডিংটি হলো ওখানকার কিচেন, আর ওই সামনেরটি হলো ডাইনিং হল। ডাইনিং হলটি কিন্তু জলের ওপরে। এখানে অথেন্টিক কেরালা লাঞ্চ বাফে ছিল, অ্যারাউন্ড এইট হান্ড্রেড প্রাইস ছিল পার পার্সন। অনেক রকম ফুড অপশন ছিল আর ডেজার্টগুলো ছিল ইয়ামি। বাট সব থেকে ভালো ছিল ভিউ।
আফটার লাঞ্চ একটু রেস্ট করে প্রপার্টিটা ঘুরে দেখতে বেরোলাম। ভীষণ শান্ত নিরিবিলি পরিবেশ, বয়ে চলেছে ব্যাকওয়াটার্স। কিছু কিছু কটেজ রয়েছে ব্যাকওয়াটার্সের ওপরেই। বেশিরভাগ কটেজ থেকেই ভেম্বনাড লেকের পার্শিয়াল ভিউ পাওয়া যায়। এখানে রয়েছে টোটাল চল্লিশটি কটেজ। প্রপার্টিটির মাঝখান দিয়ে এই রাস্তাটি গেছে, যার ডান দিকে রয়েছে কুমারাকোম বার্ড স্যাংচুয়ারি আর বাঁ দিকে রয়েছে ভেম্বনাড লেক। রয়েছে একটি বেশ বড় গ্রাউন্ড। এগুলি হলো কনফারেন্স হল। এই বিল্ডিংটির ফার্স্ট ফ্লোরে রয়েছে কিছু জিম ইনস্ট্রুমেন্টস আর ইনডোর গেমস। এখান থেকে জিম করতে করতে দারুণ ভিউ এনজয় করা যায়। এখানে একটা ছোট স্টেজ করা আছে। এটি হলো প্রপার্টিটির একটি ছোট্ট জেটি। কেউ হাউস বোটে চড়তে চাইলে এখান থেকে হায়ার করে চড়ে নিতে পারে। জেটি থেকে ভিউটা যেন আরো বেশি ভালো লাগছিল। আমরা যেহেতু আলেপ্পিতে হাউস বোটে একদিন ছিলাম, তাই এখানে আর আমরা হাউস বোট চড়িনি। এই জায়গাটি থেকে বিকেলে চারটে থেকে সাড়ে পাঁচটা অবধি কমপ্লিমেন্টারি চা, কফি আর পকোড়া দেয়া হয়। স্পিডবোটও ছিল, বাট আমরা যেদিন গেছিলাম সেদিন যে কোনো কারণেই স্পিডবোট বন্ধ ছিল। ডাইনিং রুমের লেফট সাইডে রয়েছে চারটে কটেজ। এই কটেজগুলি একদম লেকের পাশে। এই কটেজগুলোর নিচে দেখলাম সিটিং অ্যারেঞ্জমেন্টস আর হ্যামকও রয়েছে, বাট এই দিকটায় দুটো কটেজের মাঝে ব্যাকওয়াটার্স নেই। এই ব্যাকওয়াটার্সটা হলো এদের প্রপার্টির বাউন্ডারি। এই বিল্ডিংটি হলো এখানকার মাসাজ সেন্টার। সুইমিং পুল থেকে লেকের ভিউটা জাস্ট অসম।
এটি হলো ওখানকার ব্যাংকুয়েট হল। এর সামনের লনটাও খুব সুন্দর। এখানে রয়েছে বেশ কিছু ফুলের গাছ। এত বড় প্রপার্টি ঘুরতে ঘুরতে সানসেট হবার টাইম হয়ে এলো। সন্ধ্যের পর রিসর্টটা পুরো নতুন সাজে সেজে উঠল। এই সময়ও ঘুরে বেড়াতে দারুণ লাগছিল। এবার আসি ট্যারিফে। এই প্রপার্টিটি যেহেতু লাক্সারি প্রপার্টি, সেই জন্য এর রেটটাও একটু বেশি। আমরা ক্রিসমাস উইকে গেছিলাম। আমরা তিনজন অ্যাডাল্ট ছিলাম। আমাদের রুমটির জন্যে আমরা সেভেন্টিন থাউজেন্ড পে করেছি। এতে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল আর লাঞ্চ আর ডিনারটা এক্সট্রা পে করতে হয়েছে। তবে বর্ষাকালে বা অন্যান্য সিজনে এলে রেটটা একটু কম থাকে। প্রপার্টিটি আমরা কেটিডিসির ওয়েবসাইট থেকে বুক করেছিলাম। Good morning Kumarakom. ভীষণ সুন্দর একটা সকাল, যেখানে নেই কোনো ভিড়ভাট্টা বা হইচই, আছে শুধু নির্জনতা আর পাখির ডাক। এই সিস্টেমে ব্যাকওয়াটার্স গুলো ক্লিন করা হচ্ছিল। সকালে অ্যাকচুয়ালি জলে গাছের প্রচুর শুকনো পাতা পড়েছিল। এইভাবে দেখলাম সব জল পরিষ্কার হয়ে গেল। ওখানকার পার্কিং স্লটটাও বেশ বড়, অনেক গাড়ি একসাথে রাখা যাবে। ব্রেকফাস্ট করে নিলাম। দেখতে দেখতে চেক আউটের টাইম হয়ে গেল। আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.